হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে Digital Narrator চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যে বিকাশ থেকে QR কোডের মাধ্যমে টাকা ক্যাশ আউট করতে চাচ্ছেন, কিন্তু কীভাবে করবেন সেটি জানেন না। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দিব যে আপনারা কীভাবে বিকাশ থেকে QR কোডের মাধ্যমে টাকা ক্যাশ আউট করবেন। তো বিকাশ থেকে QR কোডের মাধ্যমে টাকা ক্যাশ আউট করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। তো বিকাশ অ্যাপটি ওপেন করার পর আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। তো বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আপনারা ক্যাশ আউট নামে একটি অপশন দেখতে পারবেন। তো আপনাদের ক্যাশ আউট করার জন্য ওই ক্যাশ আউট অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, ক্যাশ আউট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা এজেন্ট এবং QR কোড স্ক্যান করতে ট্যাপ করুন একটি অপশন দেখতে পারবেন, দুটি অপশন। তো এই দুটি অপশনের মধ্যে এজেন্ট হচ্ছে নাম্বার দিয়ে ক্যাশ আউট। তো বন্ধুরা, নাম্বার দিয়ে ক্যাশ আউট করার সময় আমরা অনেক সময় ভুল নাম্বার টাইপ করে ফেলি এবং ভুল নাম্বারে টাকা চলে যায়, সেই টাকা আর ফেরত পাই না। কিন্তু QR কোড দিয়ে স্ক্যান করে টাকা ক্যাশ আউট করলে ভুল নাম্বারে টাকা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো QR কোডই বেস্ট। তো আমরা এখান থেকে QR কোড স্ক্যান করতে ট্যাপ করে ধরে রাখুন অপশনে ক্লিক করব। তো অপশনে ক্লিক করলে আমাদের ক্যামেরাটা অন হয়ে যাবে এবং ক্যামেরাটি অন হয়ে যাওয়ার পর বিকাশ এজেন্টের যে QR কোডটি রয়েছে ওই QR কোডটি আমরা স্ক্যান করব। তো বন্ধুরা, QR কোডটি স্ক্যান করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই কয় টাকা তুলব সেই টাকার পরিমাণটা এখানে তুলে দিতে হবে। তো আপনারা এখানে টাকার পরিমাণটা তুলে দিবেন। তো টাকার পরিমাণটা তুলে দেওয়ার পর আবার অ্যারো অপশনে ক্লিক করতে হবে। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখানে সঠিকভাবে দিতে হবে। তো পিন নাম্বারটি আপনারা এখানে সঠিকভাবে দিয়ে দেবেন। তো পিন নাম্বারটি সঠিকভাবে দিয়ে দেওয়ার পর আবার অ্যারো যে অপশনটি দেখতে পাচ্ছেন আবার ওই অপশনে ক্লিক করবেন। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো নিচে দেখতে পাচ্ছেন tap and hold for cash out. তো বন্ধুরা, ওই অপশনে আপনারা 1 থেকে 2 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখবেন। তো বন্ধুরা, ওই অপশনে 1 থেকে 2 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখলেই আমাদের টাকা ক্যাশ আউট করা হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো বন্ধুরা, এভাবেই আপনারা খুব সহজে বিকাশ থেকে QR কোডের মাধ্যমে নির্ভুল এবং সহজভাবে খুব সহজেই টাকা ক্যাশ আউট করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এরকম আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।